শরতের আকাশে পেজা তুলোর মেঘ, শিউলির গন্ধ আর আগমনী সুর জানান দেয় এক আনন্দময় উৎসবের। মা এসেছেন সকল দুঃখ দূর করে শান্তি আর সমৃদ্ধি নিয়ে।
পঞ্চমী থেকে নবমী পর্যন্ত প্রতিটি দিন কেটেছে উৎসবে, উল্লাসে আর মায়ের চরণে ভক্তি নিবেদনে। ঢাকের তালে দুলে উঠেছে মন, আর আরতির শিখায় উজ্জ্বল হয়েছে সকলের প্রার্থনা।
আজ বিজয়া দশমী, মা ফিরবেন কৈলাসে। এই বিদায়ের সুর যেমন মনকে ভারাক্রান্ত করে, তেমনই এটি নতুন শুরুর বার্তা নিয়ে আসে। Bijoya মানেই শুধু প্রতিমা বিসর্জন নয়, Bijoya মানে অশুভ শক্তির বিনাশ আর শুভ শক্তির জয়।
তাই আজ আসুন সকল ভেদাভেদ ভুলে একে অপরের সাথে ভাগ করে নিই বিজয়ার আনন্দ। মিষ্টি মুখ করি, আলিঙ্গন করি আর বলি শুভ বিজয়া। এই দিনটি নতুন করে সম্পর্ক গড়ার, পুরনো ভুল ত্রুটি ভুলে গিয়ে নতুন করে বন্ধুত্বের হাত বাড়ানোর।
মা দুর্গা যেমন অসুরকে বিনাশ করে জগতে শান্তি এনেছিলেন, তেমনি আমাদের জীবনেও সকল বাধা পেরিয়ে সাফল্যের আলো জ্বলে উঠুক। এই বিজয়ার দিনে আপনাদের সকলের জীবন ভরে উঠুক অনাবিল আনন্দ, শান্তি আর ভালোবাসায়।